হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো তেইশে মার্চ দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে ত্রয়োদশীর সকাল সাতটা কুড়ি মিনিট পর্যন্ত, নক্ষত্র পূর্ব ফাল্গুনী, করণ তৈতিল গড়, পক্ষ শুক্ল, যোগশুল, দিন শনিবার। সূর্যোদয় হবে সকাল ছটা একুশ মিনিটে, চন্দ্রোদয় হবে বিকেল পাঁচটায়, চন্দ্র রাশি থাকবে সিংহ। সূর্যাস্ত হবে সন্ধ্যা ছটা চৌত্রিশ মিনিটে, চন্দ্রাস্ত হবে আগামীকাল সকাল পাঁচটা বাহান্ন মিনিটে। ঋতু বসন্ত, বিক্রম সম্বত দু হাজার আশি, মাস চৈত্র। অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর বারোটা তিন মিনিট থেকে দুপুর বারোটা বাহান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল ছটা একুশ মিনিট থেকে সকাল সাতটা দশ মিনিট পর্যন্ত এবং সকাল সাতটা দশ মিনিট থেকে সকাল সাতটা আটান্ন মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল নটা চব্বিশ মিনিট থেকে সকাল দশটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। আজকের জন্য পূর্ব দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি রাশিফল। আজকে নিজের ব্যক্তিত্বকে উন্নত করবার চেষ্টা করুন। অর্থনৈতিক দিক থেকে দিনটি আজকে মিশ্র থাকবে। আজকে আপনি আর্থিক মুনাফা অর্জন করতে পারবেন। বাচ্চারা আপনাকে বাড়ির কাজ সম্পন্ন করতে সাহায্য করবে। প্রেমের ক্ষেত্রে উত্তেজনাপূর্ণ হবে। আজকে যদি আপনি কোনো পরিস্থিতিতে নিজেকে পালিয়ে বাঁচতে চান তাহলে এটি আপনার জন্য চরম মন্দ উপায় হবে। আপনি এবং আপনার স্ত্রী আজকে একটা বিস্ময়কর খবর পেতে পারেন। কোনো গাছের ছায়াতে বসে আজকে আপনি শান্তি পাবেন। জীবনকে আজকে আপনি কাছ থেকে বুঝতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকারস্বরূপ ভালো স্বাস্থ্য লাভের জন্য ছোলা শুদ্ধ বাদাম, গোটা পিনাট, ছোলা ঘি এসব খাবার সেবন করুন এবং ধর্মীয় স্থলে হলুদ রঙের কাপড় দান করে দিন। বৃষ রাশি, মানসিক শান্তির জন্য নিজেকে কিছু দান এবং দাতব্য কাজে নিয়োজিত করুন। আজকে রাত্রে আপনার আর্থিক লাভ হবে। কাউকে টাকা ধার দেওয়ার আগে চিন্তা ভাবনা করে ধার দেবেন। আপনি আপনার বন্ধুদের সঙ্গে সুন্দর সময় আজকে কাটাবেন, কিন্তু ড্রাইভিংয়ের সময় আপনাকে যথেষ্ট যত্ন নিতে হবে। ভালোবাসা ইতিবাচক অনুভূতি আপনাকে দেখাবে। দিনটা ভালো কাটার জন্য নিজের জন্য সময় বার করুন এবং নিজের কাজের ঘাটতিগুলোকে পূরণ করুন। আজকে আপনার ব্যক্তিত্ব ইতিবাচক থাকবে। দিনটি আপনার বিবাহিত জীবনের শ্রেষ্ঠ দিন হবে। আজকে আপনি বন্ধুদের সাথে দুর্দান্ত সময় কাটাবেন। আপনি এমন জায়গাগুলিতে আজকে ঘুরতে যেতে পারেন যেখানে আপনি অনেকদিন ধরে ঘুরতে যেতে চাইছিলেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ পরিবারে ভালো সময় আনার জন্য গরুকে বার্লি খাওয়ান। মিথুন রাশি, আজ ধর্মীয় এবং আধ্যাত্মিক আগ্রহ অনুধাবনের জন্য দিনটি ভালো। যে লোকেরা জমি কিনেছিলেন এখনও তারা সেটা বিক্রি করতে চান, তারা আজকে ভালো ক্রেতার কাছে সেটা বিক্রি করতে পারবেন। আপনাদের মধ্যে কেউ কেউ অন্যদের মনে ছাপ ফেলার ক্ষমতার জন্য পুরস্কৃত হবেন। একজন বিশেষ বন্ধু আপনার চোখের জল মুছিয়ে দেবে। কিছু আইনি পরামর্শ নিতে কোনো আইনজীবীর কাছে যাওয়ার জন্য দিনটি ভালো। আপনার স্ত্রী তার জীবনে আপনার মূল্য বর্ণনা করতে কিছু সুন্দর শব্দ আপনার কাছে নিয়ে আসবে। টিভিতে সিনেমা দেখা এবং আপনার কাছের প্রিয়জনের সাথে কথা বলা, এইগুলো আজকে আপনি করতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ সপ্তমুখী রুদ্রাক্ষ ধারণ করলে স্বাস্থ্য আপনার ভালো থাকবে। কর্কট রাশি, যে অনুভূতিগুলি আপনাকে অনুপ্রাণিত করে সেগুলিকে চিহ্নিত করুন। ভয়, সন্দেহ, রাগ, লোভ ইত্যাদির মতো খারাপ চিন্তাভাবনাগুলিকে দূর করে দিন। আজকে নিজের জন্য অর্থশাস্ত্রের ধারণাটি আপনার সম্পূর্ণ হবে। আজকে আপনি যথাযথভাবে অর্থ সংরক্ষণ করতে সক্ষম হবেন।
আপনার গার্হস্থ্য ঘটনা কিছু অনিশ্চিত হতে পারে। প্রেমের সম্মুখীন আজকে অত্যন্ত উত্তেজক হলেও বেশিক্ষণ কিন্তু টিকবে না। আজকে আপনি পরোপকার ও সামাজিক কাজের দিকে আকৃষ্ট হবেন। ভালো কাজে সময় দিয়ে আপনার জীবনে অভূতপূর্ব পরিবর্তন আপনি আনবেন। প্রতিবেশীরা আপনার বন্ধু এবং পরিবারের কাছে আপনার বিবাহিত জীবনের ব্যক্তিগত দিক নিয়ে ভুলভাবে প্রকাশ করতে পারেন। আপনার সম্পর্ককে আরও জোরদার করতে এবং এটি পরবর্তী স্তরে নিয়ে যেতে আপনি আজকে প্রিয়তমের কাছে বিশেষ বিয়ের প্রস্তাব দিতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকারস্বরূপ প্রেমিক ও প্রেমিকার মধ্যে সম্পর্ক ভালো করবার জন্য লোহার পাত্রে জল দান করুন। সিংহ রাশি, বিষাদটাকে ঝেড়ে ফেলে দিন যেটা আপনাকে জড়িয়ে রেখেছে। নিজের জন্য অর্থশাস্ত্রের ধারণাটি আজকে আপনার সম্পূর্ণ হবে। আজকে আপনি যথাযথভাবে অর্থ সংরক্ষণ করতে সক্ষম হবেন। আপনি সমস্ত অনাদায়ী পারিবারিক ঋণ মিটিয়ে দিতে আজকে সক্ষম হবেন। আজ আপনি জীবনে প্রকৃত ভালোবাসার অভাব বোধ করবেন। চিন্তা করবেন না, সময়ের সাথে সাথে সবকিছুই তো পাল্টায়। আপনার প্রেমের জীবনটাও পাল্টাবে। ভ্রমণ লাভদায়ক হলেও খরচ সাপেক্ষ হবে। আজকে স্ত্রীর খারাপ স্বাস্থ্যের কারণে আপনার কোনো কাজে বাধা আসতে পারে। একটি ভালো ঘুম আপনার স্বাস্থ্যের যেটা আপনার জন্য প্রচণ্ড লাভকারী হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ প্রেমের জীবনে ভালো অনুভূতি নিয়ে আসার জন্য কালো কুকুরের সেবা শুশ্রূষা করুন। কন্যা রাশি, আপনার দয়ালু স্বভাব আজকে অনেক খুশির মুহূর্ত আনবে। অর্থ যে কোনো সময় প্রয়োজন হতে পারে, তাই আর্থিক পরিকল্পনা করুন এবং যতটা সম্ভব সঞ্চয় করা শুরু করে দিন। আপনাকে খুশি রাখার জন্য অভিভাবক এবং বন্ধুরা তাদের সেরাটা আজকে দেবে। একটি বিশেষ দিনে পরিণত করতে সামান্য উদারতা এবং ভালোবাসা প্রদান করুন। যদি আপনি আজকে সত্যি উপকৃত হতে চান তাহলে অন্যদের কথা উপদেশগুলি শুনুন। এটি আপনার বিবাহিত জীবনের জন্য সেরা দিন হবে। আপনি ভালোবাসার প্রকৃত উচ্ছ্বাসের অভিজ্ঞতা লাভ করবেন। দীর্ঘ সময় পরে আপনি ঘুমের জন্য আপনার কোঠা পূরণ করতে সক্ষম হবেন। আপনি খুব স্বচ্ছন্দ এবং উদ্দীপনা বোধ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ কম বয়সী কন্যাদের চকলেট বিতরণ করলে আপনাদের আর্থিক অবস্থা ভালো থাকবে। তুলা রাশি, কোনো সাধু ব্যক্তির আশীর্বাদ মনে শান্তি আনবে। যদি বিবাহিত হন তাহলে আজকে আপনাদের বাচ্চাদের প্রতি বিশেষ আপনার যত্ন নেওয়া প্রয়োজন, কারণ তাদের স্বাস্থ্যের অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে যথাযথ ভাব বিনিময় এবং সহযোগিতা স্ত্রীর সাথে সম্পর্ককে উন্নত করবে। ভুল ভাব বিনিময় বা বার্তা আপনার দিনটিকে কিন্তু নিষ্প্রাণ করে দিতে পারে। আপনার বাড়ির কোনো সদস্য আজকে আপনার সাথে সময় কাটানোর জন্য জেদ করতে পারে, সে কারণে আপনার কিছুটা সময় আজকে নষ্ট হতে পারে। আপনি আজকে আপনার স্ত্রীর একটি কঠিন এবং দৃঢ় দিকের অভিজ্ঞতা লাভ করতে পারবেন, যেটা আপনাকে অস্বাচ্ছন্দ্য বোধ করাতে পারে। আজকে আপনি কোনো প্রবীণের সাথে তর্ক করবার সম্ভাবনা রয়েছে, অতএব নিজের রাগটাকে কন্ট্রোল করুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকার স্বরূপ গণেশ চালিসা পাঠ করলে আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। বৃশ্চিক রাশি, মানসিক অসুস্থতা তৈরি করা হওয়ার আগে আপনার নেতিবাচক চিন্তাকে ধ্বংস করে ফেলুন। কিছু দান এবং দাতব্য কাজে নিজেকে জড়িত রাখলে আপনি মানসিক শান্তি পাবেন। আজ আপনি কোনো সহায়তা ছাড়াই অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আপনি যতটা চান সব আকর্ষণ কেড়ে নেওয়ার পক্ষে দিনটি প্রচণ্ড ভালো। আপনার কাছে অনেক কিছু জড়ো হয়ে থাকবে, আপনি কোনটা অনুসরণ করবেন সেটা বুঝতে আপনার একটু অসুবিধা হবে। ব্যস্ত রাস্তায় আপনি বুঝতে পারবেন আপনার প্রণয়ী সেরা, তাই আপনি ভাগ্যবান। আপনার বিপুল প্রত্যয়ের লাভ গ্রহণ করুন এবং নতুন যোগাযোগ এবং বন্ধু পাতাতে বাইরে বেরিয়ে পড়ুন। বিভিন্ন বিষয়ে মতবিরোধ হওয়া সত্ত্বেও দিনটা আপনার জন্য কিন্তু ভালো হবে। আজকে সম্পর্ক আপনাদের ভালো থাকবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ সুস্বাস্থ্য লাভ করতে রাত্রে মাথার কাছে দুধের বাটি রাখুন। পরের দিন সকালে গাছের দুধটি ঢেলে পাত্রটিকে খালি করে নিন। ধনুরাশি, আপনার মুগ্ধকারী আচরণ মনোযোগ আকর্ষণ করবে।
যাদেরকে আপনি ভালোবাসেন তাদেরকে উপহার দেওয়া এবং তাদের কাছ থেকে উপহার নেওয়ার জন্য দিনটি ভালো। আজকে আপনি আপনার জীবনে প্রকৃত ভালোবাসার অভাবটাকে বোধ করবেন, চিন্তা করবেন না। সময়ের সাথে সাথে তো সবকিছুই পাল্টায়, আপনার প্রেমের জীবনটাও পাল্টাবে। আপনার অতীতের কারোর আপনার সাথে যোগাযোগ করা সম্ভব এবং দিনটিকে স্মরণীয় করে তোলা সম্ভব। আজ আত্মীয়দের কারণে মনোমালিন্য হতে পারে, কিন্তু দিনের শেষে সবকিছু সুন্দরভাবে মিটমাট হয়ে যাবে। আপনার স্বাস্থ্যের উন্নতি করতে আজকে আপনি জিম বা পার্কে যেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকারস্বরূপ প্রেমিক প্রেমিকার সাথে দেখা করবার আগে মুখে এলাচ রাখুন, এর ফলে প্রেমের জীবনটা ভালো থাকবে। মকর রাশি, আপনার বিরাট আস্থা এবং সহজ কাজের সময়সূচি আপনাকে আজকে আরাম করতে যথেষ্ট সময় দেবে। আপনার পরিবারে কোনো সদস্য অসুস্থ হয়ে পড়ার কারণে আপনি আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনার ঘনিষ্ঠ কেউ এক অত্যন্ত অনিশ্চিত মেজাজে থাকবে। একতরফা মোহ আজকে সর্বনাশ প্রমাণিত হতে পারে। ভ্রমণ করা আপনার জন্য লাভদায়ক হবে, আনন্দদায়ক হবে। আপনার যখন সেরকম কোনো ইচ্ছা নেই, আপনার স্ত্রী আপনাকে বাইরে যাওয়ার জন্য জোর করতে পারেন, যেটা ঘটনাচক্রে আপনাকে বিরক্ত বোধ করাবে। আপনার স্মার্টফোনে দেরিতে রাত্রে চ্যাট করা ভালো, যদি সংযত হয়ে থাকে। এর অত্যাধিক পরিমাণে কিছু ঝামেলা কিন্তু হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ নিয়মিত একশো আট দিন ধরে পা ছুঁয়ে শ্রদ্ধার সাথে বয়স্ক মহিলাকে প্রণাম করলে পারিবারিক জীবনটা সুখময় হবে। কুম্ভ রাশি, মানসিক শান্তির জন্য আপনার উত্তেজনার সমাধান করুন। আপনি যদি ভবিষ্যতে আর্থিকভাবে শক্তিশালী হতে হয়ে উঠতে চান তাহলে আজ থেকে অর্থ সাশ্রয় করতে হবে। আপনার স্ত্রীর কৃতিত্বের প্রশংসা করুন, তার সাফল্য সৌভাগ্য নিয়ে আনন্দ করুন। আপনার প্রশংসায় অকৃপণ এবং আন্তরিক হন। আপনার সঙ্গ বিচ্যুতির ফলে আপনার হাসির কোনো অর্থ নেই, হাসির কোনো শব্দ নেই, হৃদয় স্পন্দন করতে ভুলে গেছে। নিজের চেহারা এবং ব্যক্তিত্ব ঠিক করার চেষ্টা আজকে আপনাকে সন্তুষ্ট করবে। আজকে আপনি আপনার স্ত্রী বিছানায় আহত হতে পারেন, তাই দুজনেই দুজনের প্রতি কোমল হন। ভালোবাসা থেকে কোনো বড় অনুভব নেই। আপনার প্রেমিকাকে আপনার এরকমই কিছু বলা দরকার যেটা তার বিশ্বাস আপনার প্রতি দৃঢ় হয়ে যায়। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ প্রেম জীবনে বাধা কাটাতে অন্ধ ব্যক্তিদের সহায়তা করুন। মীন রাশি, আপনার শরীর রিচার্জ করতে সম্পূর্ণ বিশ্রাম নিন, অন্যথায় কিন্তু ক্লান্তি এবং হতাশা আসবে। ব্যবসায়ী লাভ আজকে অনেক ব্যবসায়ীদের জীবনে আনন্দ আনবে। পুরনো পরিজন এবং সম্পর্কগুলি পুনরুজ্জীবিত করার পক্ষে দিনটি প্রচণ্ড ভালো। আজকে প্রণয়ী সমস্ত দিন মারাত্মকভাবে আপনাকে মিস করবে। একটি সারপ্রাইজ পরিকল্পনা করুন এবং দিনটিকে আরও সুন্দর করে তুলুন। আপনাকে আপনার ঘরে ছোট সদস্যের সাথে সময় কাটানো দরকার। যদি আপনি সেটা না করেন তাহলে কিন্তু ঘরে সাদৃশ্য আসতে অসফল হবেন। আজ ভালোবাসার জন্য দিনটি প্রচণ্ড ভালো। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার স্বরূপ ক্রমাগত ভালো স্বাস্থ্য লাভ করবার জন্য কালো ছোলা,
কালো ডাল এবং কালো কাপড় কোনো ধর্মীয় স্থানে দান করে দিন।